বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন। এটি এতটাই বিশাল যে এর একদম মাঝখানে নিয়ে কাউকে ছেড়ে দিলে বন থেকে বের হতে কমপক্ষে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। কিন্তু আসলে কি আমাজন বনের গহীন থেকে জীবিত বেরিয়ে আসা সহজ? মোটেও না। এখানে বসবাস করে এমন এমন সব ভয়ঙ্কর প্রাণী যারা আপনার এই যাত্রাকে মোটেও নিরাপদ হতে দেবে না। অ্যামাজনের এক একটি পিঁপড়াও এতটা বিষাক্ত যে এর এক কামড়ে কুপোকাত হয়ে যাবেন বড় বড় বডি বিল্ডাররাও। পুরো জঙ্গল ভরে আছে এমনই সব ঘাতক প্রাণীদের দিয়ে যারা নিজেরা বেঁচে থাকতে আপনাকে আঘাত করতে একবারও ভাববে না। এদের হাত থেকে জীবিত ফিরে আসা যেন মুশকিলই নয়, অসম্ভবই বটে। অ্যামাজন রেইন ফরেস্টে পাওয়া যায় আশি হাজার প্রজাতির গাছ। এই গাছগুলো পুরো বনে এতটাই ঘন হয়ে ছড়িয়ে আছে যে এখানে বৃষ্টি হওয়ার কমপক্ষে দশ মিনিট পর সেই বৃষ্টির পানি মাটি স্পর্শ করে। এই ঘন গাছপালার কারণে অ্যামাজনের অধিকাংশ জায়গা দিনের বেলায়ও অন্ধকার থাকে, যা পৃথিবীর আর কোনো স্থানে দেখা যায় না। এ কারণে এখানে এমন সব প্রাণীর বসবাস রয়েছে যেগুলো সারা বিশ্বে আর কোথাও পাওয়া যাবে না। এর মধ্যে রয়েছে এক হাজার তিনশো প্রজাতির পাখি, দুই হাজার দুইশো প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির ম্যামালস এবং তিনশো আশি প্রজাতির পোকামাকড়। অ্যামাজন বনে পঁচিশ লক্ষেরও বেশি ছোট তবে বিষাক্ত পোকামাকড় রয়েছে। অ্যামাজনের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের তালিকার অন্যতম হলো গ্রিন অ্যানাকোন্ডা। এটা বিশ্বের সবচাইতে লম্বা এবং বিষাক্ত প্রজাতির সাপ। এরা তিরিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজনের হতে পারে। এদের গায়ের চামড়া সাধারণত জলপাই রঙের হয়। এই রঙের বদৌলতে সহজে প্রকৃতির সাথে মিশে যেতে পারে, ফলে দূর থেকে দেখে এদের শনাক্ত করার উপায় থাকে না। গ্রিন অ্যানাকোন্ডার সবচাইতে ভয়ঙ্কর দিক হলো এরা নিজের চাইতেও বড় প্রাণীদেরও আস্ত গিলে ফেলতে পারে। অ্যামাজন বনে আরো আছে কিং কোবরা এবং পাইথনের মতো অসংখ্য বিষধর সাপ। এমনকি এই বনের পিঁপড়ের হাত থেকে বেঁচে ফেরাও খুব বেশ কঠিন। সাধারণত লাল পিঁপড়ের কামড় যারা খেয়েছেন তারা জানেন এই ছোট্ট প্রাণীর কামড়ও কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। সেদিক থেকে অ্যামাজনের স্থায়ী বাসিন্দা বুলেট অ্যান্ট হাজার গুণ এগিয়ে। নিজেদের শরীরে এক ধরনের বিষ লুকিয়ে রাখে এরা। এদের কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে মনে হবে আপনার শরীরে সত্যিকারের বুলেট এসে আঘাত করেছে। মনে হবে এই বুঝি শরীর থেকে প্রাণটা বেরিয়ে গেল। তবে আশার কথা হচ্ছে এখনো পর্যন্ত কেউ এর কামড়ে মারা যায়নি। পিঁপড়ার চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই এই বনের মাকড়সারা। ব্রাজিলিয়ান ওয়েন্ডারিং স্পাইডার নামক বিশ্বের সবচেয়ে বিষধর মাকড়সার বসবাস এই জঙ্গলে। এরা মূলত রাতের অন্ধকারে খাবারের খোঁজে বের হয়, সুতরাং এ সময় এদের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এদের কামড়ে রয়েছে ভয়ঙ্কর বিষ, যা শরীরে ঢোকার সাথে সাথে আক্রান্ত স্থানে শুরু হয় অসহনীয় জ্বালাপোড়া। বেশিক্ষণ চিকিৎসা ছাড়া থাকলে ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। অ্যামাজনের আরেকটি প্রাণঘাতী প্রাণী হলো অ্যামাজন নদীর কুমির। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু প্রজাতির কুমিরের বসবাস রয়েছে এই নদীতে। এর মধ্যে আছে ব্ল্যাক কেইমেন নামের এক বিশেষ ধরনের সরীসৃপ। এরা দেখতে কুমিরের মতো হলেও কুমিরের চাইতেও বহুগুণ ভয়ঙ্কর। এক একটি ব্ল্যাক কেইমেন দৈর্ঘ্যে ষোলো ফুট এবং ওজনে চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে।
এদের দেখা কালে ভদ্রে পাওয়া যায়, তবে একবার এদের খপ্পরে পড়লে আর রক্ষা নেই। এরা নিজেদের ক্ষুধা মেটাতে মুহূর্তের মধ্যেই গিলে ফেলতে পারবে আস্ত মানুষও। আমাজন নদীর আরেকটি ভয়ঙ্কর প্রাণী হলো ইলেকট্রিক ইল। এদের শরীরে প্রাকৃতিকভাবেই বিদ্যুৎ উৎপাদিত হয়। এরা বিদ্যুৎ শকের মাধ্যমে প্রথমে শিকারকে প্রাণে মেরে ফেলে। এই বিদ্যুৎ শকের তীব্রতা সর্বোচ্চ আটশো ষাট ভোল্ট পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এছাড়াও পিরানহার মতো রক্তচোষা মাছ আমাজন নদীর সর্বত্র বিচরণ করে। দর্শক, আজ